যদি আপনাকে কেউ অপরিচিত নাম্বার থেকে কল দেয় তাহলে আপনি কিভাবে বুঝবেন নাম্বারটা কার? এইটা বুঝতে হলে আপনার মোবাইলে truecaller অ্যাপটি সেটিং করে নিতে হবে। truecaller অ্যাপটি সেটিং করার ফলে আপনার মোবাইলে যে কোনো অপরিচিত নাম্বার থেকে কল আসলে এই অ্যাপটি বলে দেবে নাম্বারটি কার। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে truecaller অ্যাপটি সেটিং করবেন এবং অ্যাপটি কিভাবে আপনার মোবাইলে কাজ করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ওকে, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখানে প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। এখানে সার্চ বারে আপনাকে লিখতে হবে truecaller. লিখে সার্চ করার পর এখান থেকে এই অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটি এখন ওপেন করব। প্রথমত অ্যাপটি ওপেন করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। এক এক মোবাইলের ক্ষেত্রে এক এক রকম শো হতে পারে, তবে এখানে আপনাকে যে জিনিসটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে truecaller. এখানে truecaller সিলেক্ট করে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। তারপর এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে যা যা অ্যাক্সেস আপনাকে অ্যালাউ করতে বলবে সবগুলো অ্যাক্সেস অ্যালাউ করে দিতে হবে। তো আমি এগুলো অ্যালাউ করছি। এখন আপনার মোবাইলে থাকা যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপটিকে সাইন ইন করে নিতে হবে। তো আমি সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পর আবার কন্টিনিউতে ক্লিক করব। তারপর আপনার মোবাইল নাম্বার শো হবে। এখানে আপনি জাস্ট আপনার মোবাইল নাম্বারের উপরে ট্যাপ করবেন। তারপর এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ওয়েল, এই ফাঁকে আপনাকে একটি মেসেজ দিয়ে নিচ্ছি, এই truecaller অ্যাপটি ব্যবহার করার ফলে আপনার কোনো ক্ষতি হবে কিনা? এর উত্তর হচ্ছে একদমই না। এই truecaller অ্যাপটি সারা বিশ্বে একশো কোটিরও বেশি মানুষ ব্যবহার করে। তার মানে এই truecaller অ্যাপটি একদম অথেন্টিক। আর প্লে স্টোরে এই অ্যাপটির বেশ ভালো মানের রিভিউ রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনার নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। এখানে ভেরিফাই মাই নাম্বারে ক্লিক করবেন, তারপর কনফার্ম করে দিবেন। তারপর আবার অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইলে একটি কোড আসবে, ওই কোডটা অটোমেটিকলি আপনার অ্যাপটিকে ভেরিফাই করে দিবে। তারপর এরকম আসতে পারে। এখানে আপনি সবগুলো অপশনকে নেক্সট করে দেবেন। এখানে আবার truecaller অ্যাপটিতে ক্লিক করে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন। তারপর গট it করে দেবেন। এখন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে যে কোনো নাম্বার থেকে কল আসলে সেটা আমরা ব্যাকআপ হিসাবে রাখবো কিনা। এই জিনিসটাকে চাইলে আপনি অ্যাভয়েড করতে পারেন, সেজন্য লেটারে ক্লিক করবেন।
যাই হোক, তারপর আপনাকে এই অ্যাপটি প্রিমিয়াম ভার্সনের আপডেট করতে বলবে। চাইলে আপনি এই জিনিসটাকে অ্যাভয়েড করতে পারেন। আর যদি আপনি প্রিমিয়াম ভার্সন ইউজ করেন তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট না থাকলেও এই অ্যাপটি কাজ করবে। এই জিনিসটা নিয়ে আমি পরে এগোচ্ছি। এখানে আপাতত আপনি নট নাওতে ক্লিক করবেন। এখন আমাদের মোবাইলে truecaller অ্যাপটি সেটিং করা সম্পূর্ণ শেষ। এখন যদি আমার মোবাইলে সেভ লিস্টে না থাকা কোনো unknown number যদি আমাকে কল দেয় তাহলে এই truecaller অ্যাপটি বলে দিবে নাম্বারটি কার। যাই হোক, এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি সার্চ বার রয়েছে। এখানে যদি আমরা কোনো unknown number লিখে সার্চ করি তাহলে ওই নাম্বারটি কার এই অ্যাপটি সেটাও বলে দিবে। তো আমি যে কোনো একটি র্যান্ডম নাম্বার এখানে লিখব, সিকিউরিটির জন্য নাম্বারটি ব্লার করে রাখবো। দেখতে পাচ্ছেন নাম্বারটি দিয়ে সার্চ করার পরপরই এই নাম্বারটি কে ব্যবহার করছে তার নাম চলে আসছে, সন্দীপ স্যার জিপি। এই নাম্বারটা আমার মোবাইলে সেভ করা নেই। এখন আমি আমার মোবাইলে সেভ না থাকা অন্য এক নাম্বার দিয়ে কল করব, দেখব যে এই অ্যাপটি কাজ করে কিনা।
ليكن يومك.
দেখতে পাচ্ছেন খুব সহজে truecaller অ্যাপটি জানিয়ে দিচ্ছে নাম্বারটি কার। এই নাম্বারটি কিন্তু আমার মোবাইলে সেভ করা নেই। শাকিল নামক একটি ব্যক্তি আমাকে কল করেছে। তো ভিউয়ার্স, এখন অনেকের মনে দুইটা প্রশ্ন আসতে পারে। একটি হচ্ছে এই অ্যাপটি কি ইন্টারনেট ছাড়াও কাজ করবে, আর আরেকটি হচ্ছে এই অ্যাপটি কিভাবে জানতে পারে এই নাম্বারটা অমুকের। দুটো প্রশ্নের উত্তরই আমি দিচ্ছি। প্রথমত, এই অ্যাপটি ইন্টারনেট ছাড়া কাজ করবে কিনা, সেটা হচ্ছে না, এই অ্যাপটি ইন্টারনেট ছাড়া কাজ করবে না। তার কারণ হচ্ছে আপনি যদি এই অ্যাপটি প্রিমিয়াম ভার্সন ইউজ করেন তাহলে এই অ্যাপটি ইন্টারনেট ছাড়াও কাজ করবে। আর যদি আপনি র্যান্ডমলি যেটা আছে ওইটা ইউজ করেন তাহলে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় কোনো unknown number থেকে কল আসলে ওই নাম্বারটা কার সেটা দেখিয়ে দেবে। এখন দ্বিতীয় প্রশ্নে আসা যাক, সেটা হচ্ছে truecaller অ্যাপটি কিভাবে জানতে পারে ওই নাম্বারটা অমুকের। এটার উত্তর হচ্ছে, ধরি যে আপনার মোবাইল নাম্বারটা একশো জন মানুষের কাছে সেভ করা আছে। এখন আপনার নাম যদি হয় আব্দুল্লাহ, তাহলে ওই একশো জন মানুষ আপনাকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই ইত্যাদি দিয়ে সেভ করে রেখেছে। এখন ওই একশো জন মানুষের মধ্যে তিরিশ জন হলেও এই truecaller অ্যাপটি ব্যবহার করে, আর ব্যবহার করতেই পারে, কারণ এই truecaller অ্যাপটির ব্যবহারকারীর সংখ্যা ওয়ান বিলিয়ন বা একশো কোটিরও বেশি। তো যে তিরিশ জন এই truecaller অ্যাপটি ব্যবহার করে তারা এই truecaller অ্যাপটিকে তাদের কন্ট্রাক্ট লিস্টের অ্যাক্সেস দিয়ে দেয়, আর ওই তিরিশ জনের কাছে আপনার নাম্বারটি আব্দুল্লাহ বা আব্দুল্লাহ ভাই ইত্যাদি দিয়ে সেভ করা রয়েছে, সেটা truecaller অ্যাপটি সহজেই জানতে পেরে যায়। এখন যদি আপনি ওই একশো জন বাদে যে কোনো আননোন নাম্বারে কল করেন, আর ওই ব্যক্তির ফোনে যদি truecaller অ্যাপটি ইনস্টল করা থাকে তাহলে ওই ব্যক্তি খুব সহজে জানতে পেরে যায় আপনার নাম আব্দুল্লাহ। তো ভিউয়ার্স, এভাবে truecaller অ্যাপটি কাজ করে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য NIKzone twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।